আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে আমাদের নাস্তা বানানোর কিন্তু সকলের তাড়া লেগে যায়। তো আমি এই যে সকালবেলা একদম খুব তাড়াহুড়ো করে রুটি বানাতে চলে এসেছি। তো এই যে কতগুলো রুটি বানিয়েছি, কিন্তু সকালে আজকে চুলাটা ভালো করে জ্বলতে চাচ্ছে না, কিসের জন্য জানি না। গতকাল চুলা জ্বালানো হয়নি এর জন্য হয়তো। তার জন্য আমি আজকে পাতা দিয়ে আসলে এখানে রান্না করা হচ্ছে সকালে। তো পাতা নিয়েছি এই কারণে, কারণ চলাগুলো জ্বলতে চাচ্ছে না। তো গ্রামের বাড়িতে রান্না করলে বুঝতে পারবেন যে আসলে সবসময় যে চুলা খুব ভালো জ্বলে তা না। সকালে যদি বেশি কুয়াশা থাকে তখন কিন্তু জ্বলতে সমস্যা হয়। তো যেহেতু এখন গ্যাসের সংকট, এলপি লাইনে গ্যাস নেই একদমই, এদিকে গ্যাস পাওয়া যাচ্ছে না, এর জন্য বাধ্য হয়ে মাটির চুলায় রান্না করা লাগছে। আর রান্না করতে আমার ভালোই লাগে, কিন্তু যদি না জ্বলে তখন খুব ফাপড় লাগে যে কেন জ্বলছে না, কেন জ্বলছে না, কেমন যেন লাগে। তো এই যে রুটিটা ভাজা শেষ করে আমি আর অন্য কাজে যাব। তো সকাল সকালে যে রুটি বানিয়ে এখন ভাজছি, আলু ভাজি করে ফেলেছি, ডিম সিদ্ধও করে ফেলেছি। আর পাতা দিয়ে জাল দিলে সমস্যা কি জানেন, চুলার পর একদম অপরিষ্কার হয়ে যায়, ছাই ছাই হয়ে যায়, যে দেখতে পাচ্ছেন আশেপাশে কেমন অবস্থা। আর যদি আপনি পাতা দিয়ে না জাল দেন তাহলে কিন্তু এই জিনিসটা হয় না। তো পাতা আমাদের বাড়িতে প্রচুর পাতা ছিল, তো ভাবলাম যে পাতাগুলো নিয়ে জাল দিয়ে কী করা যাবে। তো এই যে সুন্দর করে আমি একদম জাল দিয়ে উঠলাম পাতাগুলো নিয়ে। দেখুন রুটিটা কিন্তু অন্যদিন আমার রুটিগুলো একদম সুন্দর গোল গোল হয়ে ফুলে, কিন্তু আজকে তেমন রুটি ফুলছে না, দুইটা ফুলেছে আর রুটিগুলো ফুলছেই না। তো রুটি বানানো আসলে আমার তেমন ভালো হয় না, মানে অনেকে অনেক সুন্দর সুন্দর আইটেম দেখি পারেন, ভালো করে বানান, তা আমার আসলে এত সুন্দরও হয় না, ভালো করে বানানো হয় না, কেমন যেন হয়। এই যে ডিম সিদ্ধ করে রেখেছি নাজমুল খাবে এর জন্য। আমি আবার ডিম সিদ্ধ সকালে উঠেই খেতে পারি না, কারণ হচ্ছে আমি বেশি ডিম খেলে আমার হাই প্রেশারের সমস্যা লাগে, মনে হয় যে প্রেশার উঠছে এমন। তো এই যে আলু ভাজি করে রেখেছি সেটাই দেখালাম আপনাদেরকে। তো সকাল সকাল এই যে এই নাস্তাগুলো দিয়েই এখন আমরা সকালে খাবো। তারপর আমি একটু চা খাবো, লেবু পানি খাবো, খেয়েই সকালের নাস্তা রেডির কাজ শেষ। তারপরে দেখবো যে বিকালে বা সন্ধ্যার জন্য কি আসলে কী রান্না করা যায়। আসলে এই দিনে কিছু খেতেই ভালো লাগে না, কোনো কিছুই না, খাওয়া দাওয়ার মানে রুচি থাকে না কোনো কিছুর প্রতি। সকাল সকাল খেতে কেমন যেন লাগে। কিন্তু আমার কাছে না এই দিন একদম আপনার দুপুর টাইমে খাবার খেতে খুব ভালো লাগে শীতের দিনে, কিন্তু সকালে এত সকালে, বিশেষ করে এই যে কয়টা বাজে আমার ঘড়িতে, প্রায় সকাল সাতটা, তো এখন কি নাস্তা করতে ভালো লাগে এত ভোরে উঠে? তো ভালো লাগে না, কিন্তু বাধ্য হয়ে খাবার খেতে হয় সকালবেলা। তো যারা আমার ভিডিও দেখছেন, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, সেই সাথে সবাই কিন্তু আমার পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।